হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সিম্পলি মুন্নি ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাধারণ গজ কাপড়কে কিভাবে ডিজাইন করে কিছু অসাধারণ ড্রেস বানানোর আইডিয়া। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আর সেই সাথে থাকছে সেরা স্বাদে ঘিয়ে ভাজা সেমাই রান্নার রেসিপি। এই জামাটা গজ কাপড় দিয়ে তৈরি করা, যেটা আমি লেস দিয়ে তৈরি করেছি। এই গজ কাপড়টির দাম নিয়েছিল প্রতি গজ 150 টাকা করে। আর এখানে আমি 5 থেকে 7 গজ লেস ব্যবহার করেছি। এইখানে আমি সিম্পলভাবে ডিজাইন করেছি লেস দিয়ে। এখানে আমি জামার দুই পাশে লেস ব্যবহার করেছি, হাতায় ব্যবহার করেছি, জামার নিচের অংশেও টু লেয়ারের লেস ব্যবহার করেছি। আর পিছনেও একটি লেস দিয়েছি যাতে জামাটা দেখতে খুবই এলিগেন্ট লাগে। আর সেই সাথে আমি জামার ভিতরে ইনার ব্যবহার করেছি। ইনার ব্যবহার করলে জামাটা যখন পরা হয় তখন দেখতে বেশ ভালো লাগে, তখন আর বোঝার উপায় থাকে না যে এটি গজ কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এই জামাটিতে আমি গোল গলা দিয়েছি। গোল গলা আমার বেশ ভালো লাগে, কমফোর্টেবল মনে হয়। আর এখানে সালোয়ার বানিয়েছি, প্লাজো। প্লাজোর নিচের অংশে আমি জামার কাপড় দিয়ে লেস দিয়েছি যাতে দেখতে বেশ ভালো লাগে। আশা রাখছি জামার ডিজাইনটি আপনাদের কাছেও ভালো লাগবে। এই জামাটিও গজ কাপড়ের। যখন দোকানে কিনতে গিয়েছিলাম তখন দেখে প্রিন্টটা খুবই বেশি ভালো লেগেছিল, আর তখন আর রেখে আসতে পারিনি, নিয়ে এসেছি। আর জামার কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এই জামাটি আমি একদম সিম্পল রেখেছি, সাধারণ জামার মতোই। যেহেতু গ্রীষ্মকাল, গরম পড়েছে অনেক বেশি, তাই এটাকে আমি সিম্পলভাবে বানিয়েছি, বেশি কিছু দেইনি, কোনো লেসও ব্যবহার করিনি। যেভাবে সাধারণ জামা হয় সেভাবেই ব্যবহার করেছি। তবে এর ওড়নাটা একটু ইউনিক রাখার চেষ্টা করেছি। আর আমার কাছে একটু ফুলা টাইপের ওড়না বেশি ভালো লাগে, আর ফোলা টাইপের ওড়না পরলে দেখতেও বেশ ভালো লাগে। এখানে যে জামাটি দেখছেন এটাও গজ কাপড়ের। আর এখানে যে গজ কাপড়গুলো দেখছেন এগুলো ছিল 70 টাকা গজ। খুবই সাধারণ, তবে বানিয়ে পরার পর খুবই বেশি ভালো লেগেছে। এখানে আমি ছোটোখাটো একটু ডিজাইন করার চেষ্টা করেছি মাত্র। জামাটা যেহেতু প্রিন্টের, সেহেতু সালোয়ার এক কালার রেখেছি, আর এক কালার কাপড়টা দিয়েই হাতাতে এই ডিজাইনটা করেছি। হাতাটা শর্ট হাতার চেয়ে একটু বেশি রেখেছি। হাতার ডিজাইনটাও বেশ ভালো হয়েছে। আর এখানেও গুলগলা দিয়েছি। আর এটা থ্রি পিস বানাইনি, এটা নাইরা কাট বানিয়েছি। কোমরে কুচি আছে, যেহেতু প্রিন্টে সেহেতু বোঝা যাচ্ছে না, তবে ঘিয়ারটা দেখলে অবশ্যই বুঝবেন। কোমরে কুচি দিয়েছি সামনে পিছনে।
আর ভিতরে কোনো ইনার দেইনি। এই জামাটিতে শুধু হাতাটিতে একটু ডিজাইন করেছি, আর বাকি নায়রা কাট সেম ছিল। সবগুলো জামার সালোয়ার প্লাজোই বানিয়েছি। আর এখানে এই ওড়নাটি এনেছি, কালারটা খুব ভালোভাবে মিলেছিল আর এই ওড়নাগুলো ব্যবহার করতেও আরামদায়ক। আর এই গরমে সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে সুতি গজ কাপড়, এটা ছাড়াই গরম ভাবাই যায় না। আর এটা থ্রি পিস এনেছিলাম, বক্স কাপড়ের থ্রি পিস, কালো রঙের। এটাও খুবই সিম্পলভাবে বানিয়েছি, ভিতরে কোনো ইনার দিইনি, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর সবগুলো কাপড়ই আমি বাড়িতে বানিয়েছি। আর এই জামাটিতে শুধু গলাটা আমি ভি গলা দিয়েছি সামনে, আর পিছনে গোল গলা দিয়েছি। এই জামাটাতে শুধু এতটুকুই পার্থক্য ছিল। যে আপুরা সেলাইয়ের কাজ জানেন তাদের অনেক সুবিধা, এটা আমি মনে করি। আমি যেহেতু সেলাইয়ের কাজ জানি, আর এই প্রত্যেকটা জামাই আমি ঘরে বানিয়েছি খুবই অল্প সময়ে, কাটতে যেমন সময় লাগেনি, বানাতেও তেমন সময় লাগেনি। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই সেলাইয়ের কাজ জানা উচিত, তাতে অনেক সুবিধা থাকে, যেমন খরচ বাঁচে তেমনি নিজের মনের মতো করে বানানোও যায়। সব কিছুর মাঝে ছোটো করে একটি কথা বলে নিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আপনারা পাশে থাকলেই কেবল আমরা অনুপ্রেরণা পাই পরের ব্লগ করার জন্য বা পরের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের কাছে আশা রাখছি আপনারা আমার পাশে থাকবেন। এটি ছিল আমার শেষ জামা। এই জামাটিও আমি সিম্পলই করেছি, শুধু হাতাতে কুচি দিয়েছি, হাতাটি আমি একটু লম্বা রাখার চেষ্টা করেছি। এই গজ কাপড়ের জামাটিতেও আমি ইনার ব্যবহার করেছি, ইনার দিলে কাপড় আমার কাছে ভালো লাগে। আর এখানে এই উনাটা রেখেছি। আমি এখানে সেমাই রান্না করার জন্য 2 লিটার দুধ নিয়েছি। দুধটিকে ভালো করে জাল করে নিতে হবে। আমার দুধটি জাল হয়ে প্রায় অনেকটাই শুকিয়ে গিয়েছে, আমি ইচ্ছে করেই করেছি। আর একটি টিপস আপনাদেরকে বলে দিতে পারি, জানি না উপকারে আসবে কি না। সেমাই রান্না করতে দুধ যত বেশি নেবেন এবং যত বেশি জাল করে নেবেন, সেমাই রান্না খেতে তত বেশি ভালো হবে। আমি এখানে কিশমিশ আর কাজু বাদাম দুধে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সেমাই নিচ্ছি বনফুল লাচ্চা সেমাইটা, এটা অলরেডি ঘিয়ে ভাজা, এই জন্য আর নতুন করে ঘিয়ে ভাজতে হয় না। আর আমার সেমাই রান্নাটি খুবই সহজ, ভালো করে দুধ জাল করে নিতে হবে, সেই সাথে স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আমি এখানে আগে থেকে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে বিভিন্ন ধরনের বাদাম ব্যবহার করতে পারেন, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আরও অনেক ধরনের বাদামই দিতে পারেন, তাহলে সেমাই রান্না খেতে অনেক বেশি ভালো হবে। আমি এই দুধে পুরো এক প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। এখন ভালো করে সেমাইটাকে দুধের সাথে মিশিয়ে নিব।
আমার ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঘিয়ে ভাজা সেমাই বেশিক্ষণ রান্না না করলেও চলে, তারপরও আমি এখানে বেশ অনেকক্ষণ রান্না করেছি। সেটা গরম দুধে দিয়ে দিলেও হয়, সেমাইটা হয়ে যায়। আমি এখন সেমাইটা বড় একটি থালায় ঢেলে নিয়েছি। আর এখানে উপর থেকে ডেকোরেশনের জন্য কিশমিশ আর কাজু বাদাম ব্যবহার করেছি। আমরা এক একজন এক একভাবে সেমাই রান্না করি, আর সবার রান্নার ধরনই আলাদা। তবে এইভাবে একবার সেমাই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।